পুলিশকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, হয়তো এমন হতে পারে যে মানুষের এখন যে ক্ষোভ, শ্রীলঙ্কার মতো যেমন গণভবনে মানুষ ঢুকে গিয়েছে, আনন্দ উল্লাস করেছে, ওই মাছ ধরেছে, এইটা হয়তো এই পর্যন্ত হয়তো ঠিক ছিল যে
জি। ব্যাস এই পর্যন্ত ঠিক আছে, এখন করা যেতে পারে। ঠিক আছে।
মানুষের ক্ষোভটা প্রকাশ করার জন্য। ক্রিকেট ক্যাপ্টেন মাশরাফি, তার বাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে এবং ওই awamileague এর সেক্রেটারি তার বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। তো এখন এটা যে কেন করা হচ্ছে, কারণ এটা যেটা আমাদের থার্ড পার্টি অথবা আমাদের যে অর্জনকে নস্যাৎ
রাইট।
করার জন্য আমাদের থার্ড পার্টি কিন্তু আমাদের পিছনে লেগে থাকতে পারে। যে sheikh hasina যদি ক্ষমতা
আমি ওটাই বোঝানোর চেষ্টা করছি, এগুলো করে হয়তো এই অর্জনটাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য বারবার বলে রাখছি আপনাদেরকে, আপনারা এত কষ্ট করে এটা অর্জন করেছেন, এটা প্রশ্নবিদ্ধ, এটা ছিনিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নাই, কোনো শক্তি নাই, কিন্তু প্রশ্নবিদ্ধ করতে তো পারে, কেন এই সুযোগ দিচ্ছেন?
আমি ওই আরেকজন আলোচকের বক্তব্য শুনতে পারি নাই, বাট আমি যে দুইজন আলোচকের বক্তব্য শুনলাম, ইসমাইল সম্রাট এবং ডক্টর মারুফ মল্লিক, এবং আপনার সাথে এই কথা বলতে বলতে শো চলাকালীন সময়ে আমাদের পুলিশ অফিসারদের যে অ্যাসোসিয়েশন আছে, ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ঢুকছিলাম, ওখানে দেখলাম যে অনেকে যারা ভিকটিমাইজ, তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, তাদের অনেকে কমেন্টস করেছে যে আমাদের যারা পুলিশ সদস্য, জুনিয়র সহকর্মী বৃন্দ যারা ভার্চুয়ালি কমান্ড শুনেছেন, তারা কিন্তু নিজ থেকে কিন্তু এই কাজগুলো করেন নাই, বাট তাদেরকে অনেক ক্ষেত্রে করতে বাধ্য করা হয়েছে। সেক্ষেত্রে তারা দেখলাম আমাদের সিনিয়র কর্মকর্তা বৃন্দ অনুরোধ করছে যে এটা আমাদের একটু প্রোটেকশন দেওয়া উচিত। ওয়ারাজ যারা এই রিকোয়েস্ট গুলো করছে তারা কিন্তু এই সরকারে কিন্তু ভিকটিমাইজ। এটা আমি ওনাদের সাথে একমত, কারণ army, police, rapid action battalion বা বিজিবি, এরা যেহেতু কমান্ডে কাজ করে, অনেক সময় কিন্তু আপনার অবৈধ আদেশ বা কমান্ডারের অবৈধ আদেশ আমাদের কিন্তু শোনা লাগে। শোনা লাগে হলো এই কারণে যে আমাদের কিন্তু পশ্চিমা বিশ্বের মতো জব কিন্তু অ্যাভেলেবেল নাই, যে আমি একটা চাকরি ছেড়ে দিলে আমি আরেকটা চাকরি আমি রেডিমেড পাবো। তা আমাদের যেহেতু চাকরির ক্রাইসিস, এই কারণে একটা পুলিশ কনস্টেবল বা একটা সেনাবাহিনী কনস্টেবল অথবা একটা র্যাব বা বিজিবি কনস্টেবল, তার যদি চাকরিটা চলে যায়, আর আমাদের ওই সৈনিক বা পুলিশদের চাকরির যেটা সমস্যা, যিনি কমান্ডিং অফিসার থাকেন, এই কমান্ডিং অফিসারের কাছে এত বেশি ক্ষমতা দেওয়া, যেমন পুলিশের এসপি অথবা ওই র্যাবের লেফটেন্যান্ট কর্নেল বা সেনাবাহিনীর lieutenant colonel, BGB lieutenant colonel, তার কাছে এত বেশি ক্ষমতা দেওয়া, he is not accountable to anybody. যদি সে চায় সে তার সৈনিক বা পুলিশের এসআই পর্যন্ত, সাব ইন্সপেক্টর এবং সেনাবাহিনীর জুনিয়র কমিশন অফিসার বা মাস্টার ওয়ারেন্ট অফিসারের একেবারে 24 ঘন্টার ভিতর, 24 থেকে 72 ঘন্টার ভিতর এই কমান্ডাররা কিন্তু চাকরি খেয়ে দিতে পারে। এখন চাকরি খেলে যদি সেটা চাকরি খাওয়াটা বেআইনিও হয়, তাহলে সেটা আপনাকে আদালতে যেয়ে এটা আবার চাকরি ফেরত পেতে এটা আবার একটা লম্বা প্রসেস। এই কারণে আমাদের এই সমস্ত সদস্যবৃন্দ অনেক সময় সিনিয়র কর্মকর্তাদের অবৈধ আদেশ অনেক সময় ক্ষেত্র বিশেষে শুনে থাকেন বা শুনতে বাধ্য হন।
তো আমি আমার আর এটি গেল একটা ইস্যু। আর আরেকটা ইস্যু হলো, আমি যে ইসমাইল সম্রাট যে কথাগুলো বলছিলেন যে sheikh hasina কে আটক করা হয় নাই, সেনাপ্রধান আটক না করে এটা এটা মানে ছাত্র সমাজ অসন্তুষ্ট। এটি অবশ্য সকালবেলা আপনার সাথে আমি talkshow তে আলোচনা করেছিলাম। হয়তো পরিস্থিতি এমন ছিল যে sheikh hasina হয়তো বলেছে যে আমাকে যদি সেফ এক্সিট না দেওয়া হয় আমি পদত্যাগপত্রে সাইন করব না, এবং ওইটা করার সম্ভাবনাই বেশি। কারণ আমি sheikh hasina কে গত 30 বছর বা 32 বছর ধরে আমি তাকে যেভাবে দেখেছি এবং আমার চাকরি জীবনের গত 30 বছরে তাকে আমি যেভাবে দেখেছি, কাছ থেকেও দেখেছি, স্টাডিও করেছি, এবং আমি সম্ভবত এক নাম্বার মানে একজন ব্যক্তি বা বক্তা যিনি উনি অ্যাপিলেট ডিভিশন থেকে ওনাকে যে রং হেডেড লেডি বলা হয়েছিল, সম্ভবত আমি একমাত্র বক্তা যে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে বলেছি, এবং এটি প্রমাণ হলো যে আসলে উনি রং হেডেড লেডি এবং আমরা জাতি হিসেবে দুর্ভাগা যে আমরা গত 25 বছর ধরে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব, আমাদের bnp তথা বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও তারাও এই বিষয়টা আদালতের অ্যাটেনশনে আনে নাই, ইভেন আমাদের যারা সুশীল সমাজ তারাও কিন্তু আনে নাই। না আনার কারণে উনি কিন্তু মানে সাংবিধানিকভাবে এই পদগুলো দায়িত্ব পালন করতে পারেন না, প্রধানমন্ত্রী হিসেবেও পারেন না, অপোজিশন পার্টি লিডার হিসেবেও পারেন না, ইভেন awamileague এর সভানেত্রী হিসেবে থাকতে পারেন না। বাট এটি আসলে আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য বা দুর্ভাগা যে আমরা এটা প্রোটেস্ট করতে পারি নাই। তো এখন যেটা হলো যে মানে যেটা হলো ইসমাইল সম্রাট যেটা বলেছে হাসিনাকে আটক করা হয় নাই কেন, আমার ধারণা হয়তো এই কারণে তাকে এই এক্সিটটা দেওয়া হয়েছে, আর এক্সিটটা না দেওয়া হলে আরো 1-1.5 হাজার 2,000 হত্যাকাণ্ড হয়ে যেত। আর এটি হলো একটা। আরেকটা হলো যে উনি যে কথাটা বলেছেন যে যে সমস্ত ছাত্র নেতাদেরকে আটক করা হয়েছে, উনি ভালো প্রস্তাব দিয়েছে, ইসমাইল সম্রাট ভালো প্রস্তাব দিয়েছে যে তাদেরকে আপাতত জামিন দেওয়া হোক, এবং পরবর্তীতে আমি যেমন সকালে আপনাকে বলছিলাম যে এটা সরকার প্রধানের দায়িত্বে যিনি থাকবেন ওনার একটা ক্ষমতা আছে যে সকল মামলাগুলো যেগুলো রাজনৈতিক কারণে বা ভুয়া বা মিথ্যা মামলা দেওয়া হয়েছে এটা প্রত্যাহার করে নেওয়া যাবে। এটি একটা কলমের খোঁচা, যেটা আমি সকালবেলা আলোচনা করেছিলাম ফৌজদারি কার্যবিধি 494 ধারা অনুসারে। আর আরেকটি যে বিষয় আমাদের ডক্টর মারুফ মল্লিক যেটা বললেন, আমার এই বিষয়ে আমার একটু দ্বিমত আছে। হয়তো আমাদের যে তরুণ স্টুডেন্ট ইসমাইল সম্রাট অথবা যারা সমন্বয়ক হয়তো আমার কথায় একটু দ্বিমত পোষণ করতে পারেন অথবা একটু অসন্তুষ্ট হইতে পারে। সেটি হচ্ছে যে এই জাতীয় সরকারের ওই যে রূপরেখা দিবে, এটা আসলে যার কাজ, কাজটা তাকেই করতে হবে। এখন saifur sagar আপনি অ্যাঙ্করিং করেন, আপনাকে যদি এখন সেনাপ্রধানের দায়িত্ব দাও, আপনি কিন্তু সেনা প্রধানের দায়িত্ব কিন্তু পালন করতে পারবেন না। এখন আমি পুলিশ বাহিনীতে চাকরি করে এসেছি, এখন যদি আমাকে পুলিশের আইজিপি করা হয় সেটা তো আমার পক্ষে সম্ভব, কিন্তু আমাকে যদি এমন একটা বিষয়ে দায়িত্ব দেওয়া হয় যেটা আমার এক্সপার্টাইজ নাই, সেটা কিন্তু আমি পারবো না। তো এখন এই জাতীয় সরকারের যে রূপরেখা, এটা আমার কাছে যেটা মনে হয়, আমি জানি না তারা কি করবে, এটা ওপেনলি আলোচনা বা মিডিয়াতে না এনে এটা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে, বিশেষ করে বড় রাজনৈতিক নেতৃত্ব প্লাস সেনাবাহিনীর সাথে 1-to-1 আলোচনা করা উচিত। কারণ তারা যে রূপরেখা দিবে ডেফিনেটলি এটাতে ভুল হবে, কারণ তারা এক্সপার্ট না। কারণ আপনার রাজনীতি করা বা রাজনীতিবিদ হওয়া বা দেশ চালানো বিষয়টা কিন্তু saifur sagar এক বিষয় না। আপনি যখন পুলিশের আইজিপি হবেন আপনার দৃষ্টিভঙ্গি থাকে একরকম, আপনি যখন অ্যাঙ্কর হন তখন আপনার দৃষ্টিভঙ্গি আরেক রকম হয়, আপনি যখন অপোজিশন পার্টি লিডারের চেয়ারে বসেন বা প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন আপনার দৃষ্টিভঙ্গি বিবেচনা কিন্তু আরেক রকম হয়। তা আমি জানি না যে তারা এটা কি করবে, তবে এটা ওপেনলি মনে আলোচনা না করে সেনাপ্রধান অথবা বড় রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে 1-to-1 আলোচনা করে তাদের যে দাবি দেওয়া আছে সেটা আলোচনা করলে মনে হয় ভালো হয়। কারণ এটা যদি মিডিয়াতে চলে আসে তাহলে বেশি সমালোচনা হবে এবং ওদের যে অর্জন, সেই অর্জন আরো কলুষিত হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটি যেটা বললেন যে ওই যে বিপ্লবী সরকার বা জাতীয় সরকার, এটি নাম হতেই পারে, এটা বিপ্লবী সরকার বা জাতীয় সরকার, বাট আলটিমেটলি এটা জাতীয় সরকারই হবে। বাট এটা যেহেতু একটা বিপ্লবের মাধ্যমে এসেছে, সেই ক্ষেত্রে
জাতীয় সরকারটা মানে কি চাচ্ছে? জাতীয় সরকারটা এটা কি অন্তর্বর্তীকালীন সরকার? এটার কাজ কি হবে? এটা কি একটা নতুন নির্বাচনের মানে কেয়ারটেকার গভর্নমেন্টের ভূমিকাই পালন করবে, নাকি আপনি মনে করেন এই সরকার সামনের অনেক সময় ধরে টেনে নিয়ে যাবে দেশকে? বা
এটা আমি আসলে মানে আমি যেহেতু নীতি নির্ধারণের সাথে নই, এই ক্ষেত্রে এটার মেয়াদ কতদিন হবে আমি এটা বলতে পারি না, বাট এটা কমন সেন্সে যেটা বলে
আমার ব্যক্তিগত মত, আমরা সবার মত দেওয়া উচিত। আমার ব্যক্তিগত মত হলো এটা মানে যত শর্ট টাইম করা যায় আর একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা করা যায়, এতটুকুর মধ্যে যদি করা যায় তাহলে খুবই ভালো। কারণ আমরা নির্বাচন অনেকেই দেখছি না, অনেক দিন ধরে নির্বাচন দেখি না, জনগণের রায়, জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার গঠন হবে সেটা দেখি না। সেটা করার ব্যবস্থা, কারণ আরেকটা সরকার যদি দীর্ঘদিন থাকতে পারে মানে, কিন্তু দেখা যাচ্ছে যে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকবে, এই একই ধরনের প্রশ্ন সারাক্ষণ উঠতে থাকবে আমাদের পক্ষ থেকে। তো ওদের কাজটা আমার কাছে যেটা মনে হয় খুবই ভালো হয় যে যত স্বল্প সময়ের মধ্যে, আপনাদের দ্বিমত থাকতে পারে, আমি ব্যক্তিগত কথা বলছি, আপনাদের হয়তো মতামত, অনেকে বলে যে না 2 বছর থেকে সবকিছু ঠিকঠাক করতে হবে এরপরে, হ্যাঁ করুক, সেটাও হতে পারে। বাট আপনি তো বোঝেন যখন একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকে তখন তাদেরও ডালপালা বেড়ে যায়। সেটা না যেন এমন একটা সরকার ব্যবস্থা দান করে দেয় যেটা জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত।
সেদিকে আমাদেরকে সবচেয়ে বেশি নজর দিতে হবে।
জি saifur sagar, আপনি যেহেতু ইস্যুটা এনেছেন আমি একটু ব্যাখ্যা করি, কারণ এই বিষয়ে যেহেতু আমার একটু পড়ালেখা আছে, এক্সপার্টাইজ আছে। সেটা হলো যে আপনি যেমনটি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার বা কেয়ারটেকার সরকার, এটা যদি 3 মাসের জন্য হয় আমি মনে করি সবচাইতে ভালো, বা এটা সর্বোচ্চ 6 মাস হতে পারে।
হুম হুম
কারণ কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে যে সমস্ত সুশীলদেরকে ঢোকানো হবে, এরা কিন্তু লম্বা সময় থাকার চেষ্টা করবে, কারণ ক্ষমতার স্বাদ কিন্তু সবাই সবাই পেতে চায়।
হুম রাইট
কারণ এই সমস্ত সুশীলরা তো রাজনৈতিকভাবে মন্ত্রী মিনিস্টার হতে পারবেন না। তো যেহেতু যদি তারা চেয়ারে বসে যায় তারা লম্বা সময় থাকতে চাবেন।
হুম
কিন্তু আপনাকে আমি বলি saiful sagar, যেমন আমার আগের আলোচনায় আমি বলছিলাম, আপনাকে যদি সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয় আপনি কিন্তু এই দায়িত্ব পালন করতে পারবেন না। আবার আমাকে যদি আমি পুলিশম্যান হিসেবে যদি আমাকে সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয় আমি কিন্তু পারবো না, কারণ সেনাবাহিনীর এক্সপার্টাইজ কিন্তু আমার নাই। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর সলিমুল্লাহ খান, উনি দার্শনিক হিসেবে, বক্তা হিসেবে বা একজন শিক্ষক হিসেবে যত পারদর্শী যত ভালো, আপনি যখন তাকে রাজনীতিবিদের চেয়ারে বসিয়ে দিবেন, মন্ত্রী চেয়ারে বসিয়ে দিবেন, উনি কিন্তু তখন কিন্তু এই কাজগুলো কিন্তু পারবেন না। ডক্টর আসিফ নজরুল যত সংবিধান বিশেষজ্ঞ হোক, যত আইনজ্ঞ হোক, যত দার্শনিক কথাবার্তা বলুক, যত দিক নির্দেশনামূলক কথা বলুক, ওনাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে একটা 3 মাসের জন্য বা 6 মাসের জন্য একটা নির্বাচনকালীন সরকার, সেটি উনি ভালো করবেন। কিন্তু আপনি যদি তাকে লম্বা সময়ের জন্য দেন যার রাজনৈতিক অভিজ্ঞতা না, তাহলে সেটা কিন্তু পারবে না। বাট এই কথা বলে আমি ডক্টর আসিফ নজরুল বা সলিমুল্লাহ খানকে কিন্তু আমি হেয় করছি না, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আনছি, হয়তোবা ওনারা পারতে পারেন, বাট আমি যেটা কমন যেটা হয় সেটা আমি বলি।
জি, আপনি মনে করছেন যে সঠিক সঠিক লোককে যেন এখানে নির্বাচিত করা হয়, I mean select করা হয়, তারা যেন সঠিক পথে যেন সামনে স্বল্প সময়ের জন্য বাংলাদেশকে এগিয়ে নিতে পারে। এটা খুবই যুক্তিযুক্ত কথা বলেছেন। আমরা এই মুহূর্তে আমার কাছে একজন ডিআইজি, বাংলাদেশ পুলিশের ডিআইজি, একদম রানিং ডিআইজি আমাকে মেসেজ করেছে যে ভাই আমাদের রাজশাহী সবগুলা থানা আগুনে পড়তেছে, আর কতজনকে মেরেছে আল্লাহ জানে। এই অবস্থাতে ঘাবড়ে গেছে। আমি ওনাকে যতটুকু চিনি, তিনি একজন সৎ এবং তিনি কোনোভাবেই সরকারের কোনো এই যে যত কিছু ছিল আপনারা যেগুলোকে অভিযোগ করছেন যে সরকার পুলিশরা এটা করছে ওটা করছে, উনি এইসব কাজের সাথে জড়িত ছিলেন। এখন আমার প্রশ্ন হলো যে এইরকম পুলিশ অফিসাররাও তো আছে যারা কখনো কোনো খারাপ কাজের সাথে জড়িত ছিল না, এবং পুলিশ পোশাক পরলেই, পড়া থাকলেই আপনারা যদি আক্রমণ করেন, তাহলে এই লোকগুলোই তো আক্রমণের শিকার হচ্ছে নাকি? এখন সবাই
আচ্ছা, আপনি যে কথাটি বললেন সেটা হলো যে ডিআইজি হিসেবে নাম আমি জানতে চাচ্ছি না, কিন্তু আপনি অন ইয়ার বা যখন কারোর সম্পর্কে কোনো কমেন্টস করবেন, আমাদের একটা হাদিস আছে, হাদিসটি হচ্ছে যে আমাদের প্রফেট সাল্লাল্লাহু মুহাম্মদ আলাইহি সাল্লাম উনি যখন একজন এক এলাকার জন্য খলিফা নিয়োগ করবেন, উনি জুম্মা নামাজের পরে সবাইকে বলছিলেন যে আমি অমুক এলাকাতে একজন খলিফা নিয়োগ করবেন।
হুম
তো তখন আপনার মতো একজন বলছে যে আপনি ব্যারিস্টার জিল্লুর রহমান খুব ভালো ভালো নেতা, ভালো বক্তা, ওনাকে নিয়োগ দেন। তা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিছু বলেন নাই, শুনেছে। পরবর্তী শুক্রবারে আবার জুম্মার নামাজে উনি আবার একই কথা বলেছেন। তখন ওই ব্যক্তি এসে আরো দুই একজনকে সাথে নিয়ে আবার ব্যারিস্টার জিল্লুর রহমানের নাম বলেছেন। তখন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও কিছু বললেন না। পরবর্তী শুক্রবারে থার্ড টাইম উনি একইভাবে উনি খলিফা নিয়োগ করবেন, উনি বলেছেন একজনের নাম রিকমেন্ড করার জন্য। তখন এই ব্যক্তি আরো লোক সংগ্রহ করে তখন ওনার ব্যারিস্টার জিল্লুর রহমানের নাম আবার বলেছে। এইবার আমাদের নবী একটু বিরক্তি সহকারে বললেন যে তুমি এই ব্যক্তির সাথে, আমি তোমাকে তিনটা প্রশ্ন করবো, এই তিনটি কাজ আপনি করেছেন কিনা। প্রথম হচ্ছে যে আপনি কি তার কখনো প্রতিবেশী ছিলেন কিনা? তা বলে না। বলছে আপনি কি তার সাথে কোনো টাকা পয়সা লেনদেন করেছেন কিনা অথবা বিজনেস করেছেন কিনা? বলে না। তাহলে আপনি কি তার সাথে কখনো জব করেছেন কিনা, সিনিয়র জুনিয়র, অথবা তার সাথে কোনো বিজনেস ডিলিংসে গিয়েছেন কিনা? বলে না। তাহলে এই তিনটার যে কোনো একটা করে তারপরে তুমি এসে তার সম্পর্কে আমাকে কমেন্টস করো। এটার অর্থ হচ্ছে যে আমি শেষ করছি, আমি শেষ করছি।
না ঠিক আছে ব্যারিস্টার জিল্লুর রহমান, আমি বুঝতে পেরেছি আপনি কোনটা বলেছেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখন বর্তমানে আমাদের দেশের খারাপ ভালো চেনা বামনের পৈতা লাগে না। এখন এত বেশি খারাপ পুলিশ ছিল আমাদের দেশে বা আছে এখনো, তাদেরকে চিনতে হলে তিনবার যেতে হয় না, তাদের নাম শুনলে এখন মানুষ চিনে যায় কোনটা কে ভালো কে মন্দ। এই পরিস্থিতি আমরা পড়ে গেছি। সুতরাং এর মধ্যে ভালো এবং মন্দ বুঝবারও একটা আমাদের জায়গা থেকে আমরা মোটামুটি বুঝতে পারছি।
আচ্ছা, যাই হোক, আমি আসলে এই
এখন শতভাগ তো কেউ খারাপ নয়, বলছি যে এমন না যে খারাপ নাই, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে তাদেরকে বিচার করা হবে। কিন্তু এখন সরাসরি গিয়ে খারাপ ভালো আপনি কিভাবে নির্বাচন করবেন, সেখানে ভালো মানুষ থাকতে পারে না। এ কারণে আপাতত আমি বলছি যে সন্ত্রাসী অগ্নি সংযোগ বলুন বা এই আপনার মারামারি বলুন, মানুষের ঘর বাড়িতে কোনো ধরনের আঘাত করা বা কারোর উপর আঘাত করা, এটা আপাতত একটু আপনারা সংবরণ করুন।
জি আমি জবাব দিচ্ছি। আসলে ওই ডিআইজি সাহেব ভালো না খারাপ সেই বিষয়ে আমার বিবেচ্য বিষয় না। আমার বিবেচ্য বিষয় হচ্ছে
আমি ব্যক্তিগতভাবে চিনে দায়িত্ব নিয়েই কিন্তু বলছি, আমি তো অন্য যারা খারাপ তাদের ব্যাপারে
যে আমি এটা নিয়ে ডিবেট করতে চাচ্ছি না। সেটা হলো যে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রত্যেকটা থানাতে আগুন দেওয়া হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এটি হচ্ছে আমাদের বিবেচ্য বিষয় এবং এটি একটা খারাপ। এবং আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমি আমার এই সমস্ত যারা জনগণ বা যারা বিজয়ের বেশে এখন এই কাজগুলো করছে, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। এবং আপনার talkshow তে ঢোকার আগে আমার নিজ জেলা নড়াইলে, সেখানে আমি শুনলাম যে ওখানে awamileague এর যে সেক্রেটারি, তার বাড়ি আমার বাড়ি একেবারেই পাশাপাশি, আমার প্রতিবেশী এবং আমার বন্ধু মানুষ, আমরা স্কুল জীবনে একসাথে লেখাপড়া করেছি। এবং আমার যে এমপি, আমাদের ক্রিকেট ক্যাপ্টেন মাশরাফি, তার বাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে এবং ওই awamileague এর সেক্রেটারি তার বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। তো এখন এটা যে কেন করা হচ্ছে, কারণ এটা যেটা আমাদের থার্ড পার্টি অথবা আমাদের যে অর্জনকে নস্যাৎ করার জন্য নস্যাৎ করার জন্য আমাদের থার্ড পার্টি কিন্তু আমাদের পিছনে লেগে থাকতে পারে। যে sheikh hasina যদি ক্ষমতা
আমি ওটাই বোঝানোর চেষ্টা করছি, এগুলো করে হয়তো এই অর্জনটাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য বারবার বলে রাখছি আপনাদেরকে, আপনারা এত কষ্ট করে এটা অর্জন করেছেন, এটা প্রশ্নবিদ্ধ, এটা ছিনিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নাই, কোনো শক্তি নাই, কিন্তু প্রশ্নবিদ্ধ করতে তো পারে, কেন এই সুযোগ দিচ্ছেন? জি, আপনার কাছে।
এটা
হুম
জি, এটা আমার মানে আমারও একই প্রশ্ন যে সেনাপ্রধান এখন যেহেতু দায়িত্ব নিয়েছেন, আমি কিন্তু ভিডিওতে দেখলাম যে সেনাবাহিনীর ভিতরে মানে সেনাবাহিনীর ভিতরে সেনা সদস্যরা ইউনিফর্ম পরে শেখ মুজিবুর রহমানের যে বড় মুরাল 10 ফিট উঁচু যে মোরাল, সেটা ভাঙছে।
হুম
আমার কাছে একটু অবাকই লাগছে। আবার সেটা ভিডিও হয়েছে বা এটা সোশ্যাল মিডিয়াতে আসছে।
মানে সেনাবাহিনী ভাঙছে, নিজেরাই ভেঙেছে।
এখন আমরা যেটা ভিডিওতে দেখেছি যেখানে সেনাবাহিনীর ড্রেস পরা এবং তারা ভাঙছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
মানে এখন এইটার ডিসিশনটা কে নিচ্ছে?
হুম।
আমি একটা আনঅফিসিয়ালি যেটা শুনলাম, আনঅফিসিয়ালি আমাকে পুলিশের কাছে
আবেগ আছে, কষ্ট আছে, আমি কিন্তু স্বীকার করছি আবেগ কষ্ট সবার পঞ্জীভূত কষ্ট আবেগ থাকতে পারে, কিন্তু এখন মুরালের প্রশ্নে আপনি বলছেন হয়তো বঙ্গবন্ধুর মুরাল ছিল, এটা কতটুকু যৌক্তিক আমি নিয়ে বিতর্ক করতে চাই না, তবুও অনেক এই যে ঘর বাড়ি বা এই যে থানা, এই থানা তো বঙ্গবন্ধু বা awamileague এর বা sheikh hasina র বা অন্য কোনো দলের না, এটা তো আমার আপনার পয়সা, তাই না?
না,
তো থানায় এটা তো মেরামত করতে হবে, কালকে তো থানা আপনার মেরামত করতে, দেশের রাষ্ট্রীয় টাকা অর্থ খরচ হবে না ওখানে পুলিশরা।
আমি যেটা শুনেছি দুইজন পুলিশের সিনিয়র কর্মকর্তা যারা এখন চাকরিতে আছে রানিং, আমি যেটা শুনেছি যে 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 মানে যারা এই ডিসিশন নিয়েছে বা এখন এই মুহূর্তে যারা ডিসিশন মেকার, তারা নাকি ফর the 5 hours, এই 5 আওয়ার্স পুলিশকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। তার মানে পুলিশকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, হয়তো এমন হতে পারে যে মানুষের এখন যে ক্ষোভ, শ্রীলঙ্কার মতো যেমন গণভবনে মানুষ ঢুকে গিয়েছে, আনন্দ উল্লাস করেছে, ওই মাছ ধরেছে, এইটা হয়তো এই পর্যন্ত হয়তো ঠিক ছিল যে
জি ব্যাস, এই পর্যন্ত ঠিক আছে, এখন করা যেতে পারে, ঠিক আছে।
মানুষের ক্ষোভটা প্রকাশ করার জন্য। কিন্তু আমি দেখলাম বা শুনলাম যে চিফ জাস্টিসের বাসায় আগুন দেওয়া হয়েছে এবং পুলিশ হেডকোয়ার্টার
আর এটা চিফ জাস্টিসের বাসা না, এটা সরকারের বাসা, বুঝতে হবে, এটা রাষ্ট্রের সম্পদ।
আমার তো একই প্রশ্ন, এবং পুলিশ হেডকোয়ার্টার্সে নাকি আগুন দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, এটা কি যারা বিজয়ী তারাই কি এই কাজ করছে নাকি কোনো থার্ড পার্টি এটা করছে? এটাই তো আমার এখন সন্দেহ সৃষ্টি হচ্ছে। এই জন্য আপনার মাধ্যমে, যেহেতু আপনার ভিউয়ার বেশি, আপনার বক্তব্য অনেকে শোনে আপনার চ্যানেলে, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে যেমনটি আমাদের saifur sagar বললেন, প্রধান বিচারপতির বাসভবন কিন্তু সরকারি বাসভবন, এটা কিন্তু রাষ্ট্রীয় সম্পত্তি, এটা কিন্তু আমার আপনার সম্পত্তি, কিন্তু পুলিশ হেডকোয়ার্টার কিন্তু আমার আপনার সম্পত্তি। আপনি পুলিশকে তো পুরো ডিসব্যান্ড করতে পারবেন না, আপনি হয়তো পুলিশের যিনি আইজিপি তাকে পরিবর্তন করতে পারবেন, পুলিশের যারা খারাপ বা কমান্ডার যারা ছিল, এই হারুন বা ডিএমপির কমিশনার, এদেরকে হয়তো পরিবর্তন করতে পারবেন, বাট আপনার কাউকে না কাউকে ওখানে বসিয়ে আপনাকে রাষ্ট্র বা পুলিশ বাহিনী পরিচালনা করতে হবে। এই জন্য কোন সরকারি সম্পদ আমি মনে করি এটা এটা ধ্বংস করা ঠিক না।
প্লিজ, এটা আপনাদের কাছে আমি করজোর অনুরোধ করে বলি, প্লিজ একটু আপনাদের কষ্ট আছে, আছে, কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা মানুষ এফেক্টেড, প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে নির্যাতিত হচ্ছে, স্বীকার করি, কিন্তু প্লিজ সবাই মিলেই কিন্তু সামনের বাংলাদেশকে গড়তে হবে। এই জায়গাতে আপনারা একটু সংবরণ করুন নিজেদের কষ্ট এবং আবেগকে।